ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে কর্মরত বাংলাদেশি সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন ওমানে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত নাজমুল ইসলাম। আগে ঘণ্টাব্যাপী সাংবাদিকদের সাথে দূতাবাসের নানা বিষয়ে কথা বলেন মন্ত্রী ও মিশন উপপ্রধান মৌসুমী রহমান, দ্বিতীয় সচিব ও দূতালয় প্রধান থোয়িং এ, দূতাবাসের লেবার কাউন্সিলর রাফিউল ইসলাম। এ সময় ওমানে কর্মরত ডিবিসি নিউজের সাংবাদিক ফুরকান মাহমুদ বাংলাদেশিদের জন্য শ্রমিক ভিসা চালুর ব্যবস্থা করা সহ পাসপোর্ট সমস্যার সমাধান, অর্থাৎ এমআরপি পাসপোর্ট পেতে যে দীর্ঘ সময় লেগে যাচ্ছে, দূতাবাসের সেবা নিতে আসা মানুষের যে একটা দুর্ভোগ, বাহিরে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে থাকা, সেবা প্রার্থীদের বসার জায়গা বৃদ্ধি, সালালা সহ দূর দূরান্ত থেকে আসা সেবা প্রার্থীদের জন্য আলাদা ডেস্ক করা, দূতাবাসের বাইরে থাকা পানির কল বৃদ্ধি করা, নামাজের স্থান সৃষ্টি করা, বাহিরের ক্যান্টিনে একশো পয়সার পানি দুশো পয়সা, একটা চা তিনশো পয়সা সে বিষয়ে নজর দেওয়া, দূতাবাসের স্পেস বাড়ানো অথবা ভবন বৃদ্ধি করা, প্রবাসী বাংলাদেশিদের সেবার মান উন্নত করা, দূতাবাসের কর্মকর্তা কর্মচারী বাড়ানো সহ নানা বিষয় নিয়ে কথা বলেন। পরে মানব রাষ্ট্রদূত নাজমুল ইসলামের বিশেষ সাক্ষাতে ওমানের আইন মেনে সাংবাদিকদের বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারেরও আহ্বান জানান। এ সময় ওমানে কর্মরত বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।